Welcome to my back channel. Hello, hi guys, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমাদের আজ একটা নিউ ব্লগ, সেটা হচ্ছে যে আজ অনেক বৃষ্টি জমেছে। তো হাই কুকুর, কেমন আছে? তো আমরা চিন্তা করে দেখলাম যে অনেক বৃষ্টি, তো মনে হয় অনেক ব্যাঙ হবে। মানে কি কি কালার ব্যাঙ জমেছে, মানে শব্দ হচ্ছে, শব্দ শুনতে যাব, আর কি কি কালার ব্যাঙ এসেছে সেটা দেখার জন্য আর কি আমরা ভাই বোন মিলে যাচ্ছি। তো আপনারা বলতেই পারেন যে তাহলে বস্তা কেন, লাঠি কেন? বস্তা লাঠি কারণ সূক্ষ্ম জিনিসই কি বড় জিনিসই কি, সবারই মানে সবারই ভয় আছে, আক্রমণ করে সবাই, ছোট বড় সবাই আক্রমণ করতে পারে, সেই জন্য আগে আগে। আর বিশেষ করে ব্যাঙগুলো কখনো কখনো খুব সুন্দর দেখা যায়, কখনো কখনো ভয়ঙ্কর চামড়া হয়, দেখলে খুব ভয় পাই আর কি, সে কারণে এগুলো নিয়ে আগে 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 নিয়ে প্রস্তুত। তো চলেন এখন দেখা যাক। এই যে ব্যাঙ দেখা যাচ্ছে, হলুদ ব্যাঙ, এগুলো হলুদ ব্যাঙ, কি ডাকাডাকি করছে আপনার শুনতে থাকেন। হ্যাঁ, শুনতেই তো পাচ্ছেন কি অবস্থা, ব্যাঙের ডাকে গ্যাঙর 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 মেঙর মেঙর, কান পান একেবারে ঝালাপালা হয়ে যাচ্ছে। তো আবার ভয়ও লাগছে, দেখতে সুন্দর হলুদ গোলা, কিন্তু আবার ভয়ও লাগছে। কোথাও কোথাও ডোরা কাটা বা কালো কালার বিভিন্ন রকমের ব্যাঙ দেখা যাচ্ছে। তো তেমন একটা হলুদ ব্যাঙ ছাড়া তেমন একটা অন্য কোনো ব্যাঙ শ্যুট করতে পারছি না, ভিডিওতে ধরতে পারিনি, কারণ ছবি তুলতে গেলে বা ভিডিও করতে গেলে ফুস করে জলে চলে যায়, সে কারণে আর কি। কারণ সবারই তো ভয় থাকে, মানুষের যেমন ভয় আছে, পশু পাখিরও তো ভয় আছে, তাই না? সবারই মানে সবারই তো ভয় থাকে, সবারই যান বাঁচানোর চেষ্টা সবাই করে, প্রত্যেকেই করে, পশু পাখি কি আর মানুষই কি। এত গ্যাঙর গ্যাঙর করছে, কিন্তু হলুদটা অনেক সুন্দর দেখাচ্ছে ব্যাঙগুলো।